Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। আর আজকে আমাকে দেখেই বুঝতে পারছো যে কোথাও একটা যাব, আর ড্রেসটা দেখেও বুঝতে পারছো। তো বন্ধুরা দেখো, ভিডিওটি তো শুরু করা যাক। তো আজকে কোথায় যাব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখলাম আকাশটা বেশ পরিষ্কার। কদিন ধরে তো একভাবে বৃষ্টি হচ্ছে। তো আজকে জানালাটা খুলেই দেখছি ওয়েদারটা খুব সুন্দর লাগছে একদম। এরকম ওয়েদার কিন্তু সত্যিই খুব ভালো লাগে, রোজই তো বৃষ্টি হলেও ভালো লাগে না। তো দেখো, আমরা তো যেখানে যাব তো তার জন্য দেখো আলতা পরেছি। যাব হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি কোথায় যাব। তো আমরা যাব হচ্ছে তারকেশ্বর, এই যে বোন আর আমি। তো আমরা তারকেশ্বর যাব। তো তার জন্য দেখো একই ড্রেস কিনেছিলাম আর পরে রেডি হয়ে গেছি, মোটামুটি বলতে গেলে রেডি হয়ে গেছি। এবার বেরোবার অপেক্ষা। এই যে এখানে ভগ্নিপতি বেরিয়ে পড়েছে। আমরা দেখো একটু বাস স্ট্যান্ডে গিয়ে বসে বসে দুই বোনে মিলে ভিডিও করছিলাম। আর আমাকে কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই বলবে। তো বাস আসার জন্য এখন অপেক্ষায় আছি। এই যে ভগ্নিপতিকে বলেছিলাম একটু হাই করে দিতে, যেহেতু আমি ব্লগটা পোস্ট করব। তো এখন বাসে করে আমরা চলে এসেছি পাল স্টেশন। তো এখান থেকে আমরা ট্রেন ধরে যাব হচ্ছে শেওড়াফুলি। তো তার জন্য ট্রেনের জন্য এখন অপেক্ষা করছিলাম। আর এই যে ট্রেন এসে গেছে, আমরা দুই বোনই উঠে পড়েছি ট্রেনে। তো ট্রেন থেকে এবার নামবো শেওড়াফুলি। দেখো শেওড়াফুলি স্টেশনটা কতটা ভিড়। তো তারকেশ্বরে যাচ্ছিলাম তো বাবার মাথায় জল ঢালতে। তো এখন শ্রাবণ মাস, এখন তো এই উপলক্ষেই যাওয়া। আর আজকে ছিল হচ্ছে শনিবার, তো এতটা ভিড় হয় শনিবার সেটা তো আমরা ভাবতেই পারিনি। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করলে বুঝতে পারবে। আর আমার একটু ভিডিওটা পোস্ট করতে দেরি হয়ে গেছে। তো দেখো এখন আমরা এখানে না এসেছি বাঁকটা সাজাবো বলে। তো আমরা বাঁক বাড়ি থেকে এনেছিলাম, আর এখানে হচ্ছে বাঁকটা সাজাবো। তো তার জন্য মোটামুটি সাজানোই ছিল। এবার আমার তো বাঁক ছিল না, বোনেদের ছিল, তো তার জন্য সাজাতেও হবে, আর সেই কারণেই এখানে এসেছি। দেখো এখানে কত মানুষ এইভাবে বাঁক কিনছে, বাঁক সাজাচ্ছে। তো খুব সুন্দর লাগছিল। আমি তো কোনো দিন এরকম শ্রাবণ মাসে তারকেশ্বর আসিনি, প্রথমবার। দেখো বন্ধুরা, দাদারা কি সুন্দরভাবে মানে বাঁকগুলোকে সাজিয়ে দিচ্ছে। তারপর এসেছিলাম এদিকে ঘট কিনতে, তো জল তোলার জন্য ছোটো ছোটোই ঘট নিয়েছিলাম, না হলে তো এত ভিড়ের মধ্যে আর বইতেও পারবো না, তত ক্ষমতাও নেই আমার সত্যি কথাই। আর খুব ভারীও লাগবে, কষ্ট হবে, যেহেতু হেঁটেই যাব শেওড়াফুলি থেকে। তো দেখো আমরা এখন শেওড়াফুলির দিকে এগোচ্ছি আর শেওড়াফুলিতে যাব। দেখো শেওড়াফুলিতে আমরা এখন যাব হচ্ছে নিমাই তীর্থঘাট। তো দেখো এখনই কতটা জাম, এরপর বুঝতে পারছি না যে আরও কতটা জাম হবে। তো পুরোটা গেলে হয়তো বুঝতে পারবো। দেখো এখানে টেনে গেট পড়েছে, আর দেখাচ্ছি তোমাদের। দেখো পিছন দিকটা কতটা ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। আজকে শনিবার এতটা ভিড় হয় সত্যি আমরা ভাবিনি। আমরা ভেবেছিলাম একটু ফাঁকা ফাঁকা থাকবে, ঘুরে আসা যাবে আর জলটা ভালো করে বাবার মাথায় ঢালতে পারবো। তো দেখো এই যে আমরা চলে এলাম হাঁটতে হাঁটতে শেওড়াফুলি নিমাই তীর্থঘাটে। এই যে আমাদের নিমাই ঠাকুর দেখতে পাচ্ছ, আর ঘাটে দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। তো এখানে বাঁকগুলোকে না জমা দিতে হয়, ওরা হচ্ছে দাদারা এখানে ঘটগুলোকে মাটি দিয়ে, গঙ্গা মাটি দিয়ে সাজিয়ে দেবে। ওদিকে তো ওরা বাঁকটা ভালো করে সাজিয়ে দিচ্ছে শিকে দিয়ে, আর আমরা দুই বোনে এখানে একটু ভিডিও করে নিলাম। আর তারপর দেখো এই যে হাঁটতে শুরু করেছি। তো শেওড়াফুলিতে চান করে নিয়েছি এখন। চানটা সেরে দেখো হাঁটছি, কত মানুষের ভিড় দেখতে পাচ্ছ। এখানে আমার খুব ইচ্ছা ছিল সাউন্ডটা দেওয়ার, কিন্তু এত বক্স বাজে এই সময়ে না, জলযাত্রীদের সব দান করা হয়, সেই কারণে এখানে প্রচুর বক্সও বাজে, যার জন্য সত্যি কথা সাউন্ড দিতে পারিনি। সাউন্ডটা দিতে পারলে তো খুবই ভালো হতো, তো কিছু করারও নেই। দেখতে পাচ্ছ আশেপাশে কত মানুষ এখানে দান করছে খাবার। এই যে এক একটা জায়গায় এখানে প্যান্ডেল মতন করা হয়েছে, দিচ্ছে। আমার তো খুব ভালো লাগছে, প্রথমবার আমি এরকম বাঁকে করে জল নিয়ে যাচ্ছি। সত্যি কথা বলা বলি কি, আমি তো ভাবিনি কখনো যে শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে পারবো। তো দেখো এইদিকে সব খাবার দিচ্ছে, তো খিচুড়ি দিচ্ছে, কোথাও শরবত দিচ্ছে, কোথাও লজেন্স, কোথাও বিস্কুট। সবটা তো আর ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না, যতটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি। তো এই যে দেখো বাঁক নিয়ে যাচ্ছিলাম, তো এই যে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে, খুব সুন্দর হচ্ছিল। আর এরম হাঁটতে হাঁটতে দেখো সন্ধ্যা হয়ে গেছে। এখানে হচ্ছে শরবত দিচ্ছিল, ওদিকে বোঁদে দেওয়া হচ্ছিল। তো সবাইকে ওরা হাতে হাতে কি সুন্দরভাবে জল দিচ্ছে, আমরাও তো খাচ্ছিলাম। আর দেখো এখানে বক্স বাজছে, সব নাচছে একসাথে। তো গানটা তো কপিরাইট আসবে, তার জন্য তো আমি দিতে পারলাম না এখানে সাউন্ডটা, কিছু করারও নেই। আর যাই হোক দেখো মাঝখানে খিদে পেয়ে গেছিলো, একটু ঝালমুড়ি আর পাঁপড় ভাজা কিনে খেয়েছিলাম আমরা। তারপর দেখো হাঁটতে হাঁটতে এতটা পায়ে ব্যথা হয়েছিল না যে বাধ্য হয়ে আমরা একটু অর্ধেকটা হেঁটে এসে, অনেকটাই হেঁটে এসে তারকেশ্বর চলে গিয়েছিলাম ট্রেনে করে। তো এই যে তারকেশ্বর এসে পৌঁছেছি আমরা তখন প্রায় 11টা নাগাদ। তো দেখো কত লোক এখানে, একদম গেটের সামনে লাইন দিয়ে দিয়েছে এখনই। তো এরপর ভিড় বাড়বে। আর আমরাও জলটা ঢেলে নিয়েছিলাম ওখানে। তো দেখো ফোন অ্যালাউ ছিল না, যার জন্য ভিডিও করতে পারিনি। জল ঢালা হয়ে গেছে। এবার হচ্ছে বাড়ির জন্য প্রসাদ কিনবো, প্রসাদ কিনছিলাম। আর এই যেখানে না খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকমের আচার বিক্রি হয়, বোন তো কিনছিল। আর আমাদের জল ঢালা হয়ে যাবার পর এই যে দেখো আমরা বাড়ির দিকে রওনা দেব। তো এখন তো এত রাতে বাড়ি ফিরতে পারবো না, তো স্টেশনের দিকেই যাওয়া যাক। ট্রেনে করে ভাবছিলাম চলে যাব আবার হরিপাল। তো কতটা ভিড় হয়ে গেছে যত রাত বাড়ছে। তো ঠাকুর মন্দিরে একবার এসে ছবি তুললাম একটু। আর এক তো জল তেষ্টা পাচ্ছিলো, একটু ঠান্ডা জলের বোতল কিনে স্টেশনে চলে এলাম। এই যে ট্রেনে উঠে পড়েছি, আবারও আমরা তারকেশ্বর থেকে ফিরে যাচ্ছি হরিপাল। তো ভিডিওটি খুবই ছোটোভাবেই করেছি আজকে। আশা করছি ভিডিওটি ছোট হলেও তোমাদের ভালো লাগবে। আর সবাই অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো। আর কমেন্ট করে একবার বলো জয় বাবা ভোলেনাথ। তো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, টাটা।